হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আমের তৈরি নরম তুলতুলে পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। এই রেসিপি ফলো করে পিঠেগুলো তৈরি করলে একটা পিঠেও ভেঙে যাবে না অথবা প্যানে বা তাওয়ায় আটকে যাবে না। প্রতিটা পিঠে একদম পারফেক্ট আর নরম তুলতুলে তৈরি হবে, খেতেও হয় খুবই সুস্বাদু। চলুন তাহলে এখনই রেসিপিটি শুরু করা যাক। পাকা আমের পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। তার জন্য একটি মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ সুজি, আর দিয়ে দিলাম এক কাপ জল, আর দিয়ে দিচ্ছি এক কাপ আমের বাল্ব। প্রতিটি উপকরণ আমি একদম সম পরিমাণে নিয়েছি, ঠিক যতটা জল ততটাই সুজি আর ততটাই নিয়েছি আমের বাল্ব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ নুন। সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এখন এই ব্যাটারটিকে একটি বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। মিষ্টির পরিমাণ আপনারা আরও কিছুটা বাড়িয়ে নিতে পারেন। আবার যারা একদম কম মিষ্টি খান তারা এখানে চিনি ছাড়াও পাটিসাপটাটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি আরও হাফ কাপ মতো জল অ্যাড করে দিলাম। ব্যাটারটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। ঠিক কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দেব। এখন এই ব্যাটারটিকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু এটার মধ্যে সুজি আছে, সুজিটা এতে নরম হয়ে যাবে। সেই ফাঁকে পুরটা আমি তৈরি করে নেব। আর পুর বানানোর জন্য আমি এখানে হাফ কাপ ছানা নিয়েছি। ছানাটাকে আমি আগের থেকে হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। এখন ছানাটিকে কড়াইয়ের মধ্যে এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, হাফ চামচ দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যাচ্ছে। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে পুরটা তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হয়। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত সমস্ত উপকরণগুলোকে লো ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া বন্ধ করে দিলে পুরটা কড়ার তলায় লেগে যেতে পারে। আর দেখুন চিনিটা ভালো মতো মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে এক কাপ কোরানো নারকেল আমি এখানে অ্যাড করে দিলাম। আর এইভাবে পুরটা তৈরি করলে এই পুরটা খেতে ভীষণ সুস্বাদু হয়।
তবে চাইলে আপনারা শুধু ছানা দিয়ে অথবা শুধু নারকেল দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশে গেলে আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এরপর আবারও ভালোভাবে এই মিশ্রণটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে। মিডিয়াম ফ্লেমে মিশ্রণটা আমি কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি কিছুটা কুচিয়ে রাখা কিশমিশ অ্যাড করে দিলাম। চাইলে আপনারা আরও কিছু ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর এরকম কড়ার গা ছেড়ে খুব সহজেই উঠে আসছে, তখন বুঝতে পারবেন এই পুরটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি রান্না করলে পুরটা শক্ত হয়ে যাবে, তাই এই পর্যায়ে গ্যাস অফ করে পুরটা একটু ঠান্ডা হতে দিয়েছি। অন্যদিকে পিঠের এই মিশ্রণটি ঢেকে রাখা দশ মিনিট হয়ে গেছে। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে একবার মিক্স করে নিলাম। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখুন ব্যাটারটি ঠিক কতটা পাতলা করে তৈরি করতে হবে। খুব বেশি ঘন না, আবার খুব যে পাতলা তাও না, ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। অন্যদিকে আমি গ্যাস অন করে ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। ফ্রাই প্যান যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপর এখানে আমি দু হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর তাওয়াটাকে এইভাবে একটু ঘুরিয়ে পিঠেটাকে যতটা সম্ভব গোল করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখবো। তারপর যতক্ষণ না পিঠের ওপরটা এইভাবে শুকিয়ে আসছে ততক্ষণ পিঠেটা রান্না হতে দিতে হবে। পিঠের ওপরটা শুকিয়ে এলে ওপর থেকে আমি পুর দিয়ে দিলাম। তারপর পিঠেটাকে এইভাবে এক সাইড থেকে রোল করে নিতে হবে। তারপর পিঠের দু সাইডটাই ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই পাটিসাপটা পিঠে একদম তৈরি। কত সহজেই দেখুন তৈরি হয়ে গেল পাকা আমের পাটিসাপটা পিঠে। আর পিঠেগুলো একদম নরম তুলতুলে তৈরি হয়, খেতে হয় দারুণ টেস্টি। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।